বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি আমল নিয়ে। আপনি যদি এই আমলটি করেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে না আসা আগ পর্যন্ত সেই ব্যক্তি ঘুমাতে পারবে না, খেতে পারবে না, কোনো রকম কাজ কর্ম করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটি শতভাগ পরীক্ষিত, খুবই শক্তিশালী বিশেষ একটি আমল। কেন এই আমলটি এতটা শক্তিশালী এবং এত পরীক্ষিত বিশেষ একটি আমল? তার কারণ হচ্ছে এই আমলের সাথে জড়িত যে খাদেম রয়েছে তার নাম হচ্ছে আরদামিশিন। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু তার নাম চারপাশেই লেখা রয়েছে, কিন্তু এর যে রাজা রয়েছে, অর্থাৎ এই খাদেমটি যে রাজার, জিনের যে রাজার খাদেম, তার নাম হচ্ছেন ইফরিতুল আসওয়াদ। একে ইফরিতুল আসওয়াদ বলা হয় এই কারণে, যখন কোনো মানুষ এই বিশেষ জিনকে তাবে করতে চায়, বাধ্যবশ করতে চায়, সে এমন একটি রূপ নিয়ে তার সামনে হাজির হয় যার কারণেই তাকে হচ্ছে ইফরিতুল আসওয়াদ বলা হয়। আমি কি রূপ নিয়ে হাজির হয় সেই পরিপূর্ণ বিষয়টি এই ভিডিওর মধ্যেই আলোচনা করবো ইনশাআল্লাহ, কোনো একটি জায়গার মধ্যে। আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রথমেই বলবো কার কার ক্ষেত্রে এই আমলটি করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য, পছন্দের যে কোনো মেয়ের জন্য, অথবা আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল এখন সম্পর্ক নেই তার জন্য, অথবা সম্পর্ক থাকলেও ভালো যাচ্ছে না এমন ব্যক্তির জন্য, আপনার স্বামী যদি দূরে থাকে তার জন্য, অথবা যদি আপনার স্ত্রী আপনার কাছ থেকে চলে যায় বা দূরে থাকে তার জন্যই আমলটি করতে পারবেন। এক কথায় আপনি যার সাথে সম্পর্কে লিপ্ত হতে চান, অর্থাৎ প্রথম দেখায় তাকে আপনার ভালো লেগে গিয়েছে, অথবা তাকে অনেকবার আপনার মনের কথা বলেছেন, কোনো মতেই পাত্তাই দিচ্ছে না সে, আপনি এই আমলটি করে দেখেন যে কোনো ব্যক্তির জন্য যাকে আপনি বিয়ে করতে পারেন, সম্পর্ক করতে পারেন, তবে নাজায়েজ কোনো জায়গায় এই আমলটিকে ব্যবহার করবেন না। অর্থাৎ আপনি আপনার স্বার্থ হাসিল করার জন্য, ক্ষণিকের জন্য, আমোদ ফুর্তি করার জন্য কারো ক্ষেত্রে এই আমলটি করার চিন্তাও করবেন না। এই বিষয় থেকে বিরত থাকবেন। যদি আপনি মনে করেন কাউকে সারা জীবনের জন্য পেতে চান, তাকে বিয়ে করবেন, তার সাথে সংসার করবেন, এক কথায় শরীয়ত সম্মতভাবে যদি কাউকে পেতে চান এই আমলটি করবেন, সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। যখনই আপনি এই আমলটি করবেন, এই আমলটি করা মাত্রই এই খাদেম তার মস্তিষ্ক, তার কলব, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বালিয়ে দিবে। মুহূর্তের মধ্যে সে আপনার প্রতি এমন দেওয়ানা হবে, এমন পাগল পাড়া হবে, এমন অস্থির হবে, আপনার কাছে না আসা পর্যন্ত, আপনার সাথে কথা বলার আগ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্ন দেখবে। যে কাজ করতেই যাক না কেন, যাই করুক না কেন, তার চিন্তা চেতনার মধ্যে সারাটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই কেবলমাত্র আপনিই থাকবেন। সে আপনি ছাড়া আর অন্য কারো কথা চিন্তাই করতে পারবে না। এই জীবনে যতদিন সে বেঁচে থাকবে শুধু আপনার কথাই চিন্তা করবে, আপনার মধ্যে সবকিছু পেয়ে যাবে। তার জন্য মনে হবে এই পৃথিবীতে আপনি ছাড়া উত্তম কেউই হতে পারে না। কেউ যদি বাধা দেয়, ওই ব্যক্তি একেবারে তার জানের দুশ্মন হয়ে যাবে, তাকে সে সহ্যই করতে পারবে না, সে যত কাছের মানুষই হোক না কেন। এক কথাই আপনি ছাড়া তার জীবনে আর কেউই থাকবে না। শুধু আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করে দেখবেন। সে আপনার কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, যেখানে খুশি সেখানে থাকুক, একবারের জন্য আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করে দেখেন, সারা জীবনের জন্য ওই ব্যক্তি আপনার হয়ে যাবে। তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে শুধুমাত্র আপনার কথাই বলতে থাকবে। এমন অবস্থা তার হবে যে তার কোনো কিছু করতে ভালো লাগবে না, খেতে ভালো লাগবে না, ঘুমাতে ভালো লাগবে না, কাজকর্ম করতে ভালো লাগবে না, এমনকি কারোর সাথে আপনি ছাড়া অন্য কারোর সাথে কথা বলতেও তার ভালো লাগবে না। শুধু আপনাকে আমলটি সঠিকভাবে করতে হবে। এই আমলটি করার জন্য আপনি নিজে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আরেকটি বিষয় হচ্ছে আমল কার্যকর হওয়ার পূর্ব শর্ত হচ্ছে সরফুল উম্মার এবং তাহসিন করা। কারণ আপনারা অনেকেই আমল করেন, তদবির করেন, কিন্তু আমল থেকে কোনো ভালো কিছু পান না, সাথে সাথে কামিয়াবি লাভ করতে পারেন না। তার কারণ হচ্ছে আমল করার আগে রুহানি জগতে পা দেওয়ার প্রথম দরজায় হচ্ছে সরফুল উমার এবং তাহসিন। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমল করার আগে সর্বপ্রথম সরফুল উমার এবং তাহসিন করবেন। এবং আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। এবং আপনাদের জীবনের প্রয়োজনীয় সবচাইতে গুরুত্বপূর্ণ অমূল্য আমলগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আরেকটি বিষয় হচ্ছে আপনারা এই আমলটিকে যে কোনো দিন সূর্য উদয়ের সময় করতে পারেন, অর্থাৎ সকালবেলা। এখন আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের সকালবেলা আমল করা কষ্টদায়ক, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিও থেকে জানতে পারবেন কখন কখন কোন কোন সময় প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি কাউকে হাজির করার আমল করা উত্তম। এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সামনে পারলে কিছু আগরবাতি জ্বালিয়ে আমল করবেন অথবা নিজের শরীরে কিছু সুগন্ধি মেখে আমল করবেন। প্রথমেই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে বলা হয় হরুফুল মুসাল্লাত আল গাজাল এই পড়ু ছকটিকে বলা হয়। এটিকে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন সেইভাবেই আপনারা হচ্ছে লিখবেন। লিখার পরে এই তালসামের চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে, অর্থাৎ আপনি যেটি চাচ্ছেন। এখন আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা বাংলাতে লিখবেন, হে এই সকল হরফ এবং এই তালসামের দাসেরা, তোমরা অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসায় বশ করে আমার কাছে নিয়ে আসার দায়িত্ব গ্রহণ করো। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভেতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনারা যারা এই কথাগুলোকে আরবিতে বলতে পারেন তারা বলবেন, তাওয়াক্কালু ইয়াখুদ্দামা হাদিল আহরুফি ওয়াত তালসামি বিল জালবি ওয়া তাইজ ওয়া ইরাকি ওয়া কালবি ফুলান বিন ফুলান বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আল আজালু আল আজালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এরপর আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে এই তোসামটিকে আপনার ডান হাতের তালুতে নেবেন। নেওয়ার পরে হচ্ছে আপনাকে আজিমাত বলতে হবে, অর্থাৎ যে জিন দ্বারা এই কাজটি করতে চাচ্ছেন, আগেই বলেছি ইফরিতুল আসওয়াদ, এই ইফরিতুল আসওয়াদকে আপনাকে দায়িত্ব দিতে হবে। এজন্য আপনাকে এই আজিমাতকে সাতবার পাঠ করতে হবে। আমি আপনাদেরকে প্রথমে এই আজিমাতের বাংলাতে বলে দেবো, যারা আরবি পারেন না তারা বাংলাতে বলবেন, আর যারা আরবি পারেন পরবর্তী তারা আরবিটাই বলবেন। প্রথমে যারা বাংলা বলতে চান তারা বলবেন, হে কালো শক্তিশালী জিন, তুমি আমার প্রেম ভালোবাসা মহব্বত দিয়ে অমুকের ছেলে অমুক এবং অমুকের মেয়ে অমুকের মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, বিবেক সবকিছুকে বশ করে আমার কথাকে তুমি পালন করো। এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাকে ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। দোহাই হযরত সুলাইমান আলাইহিস সালাম। এই কথাটিকে বলবেন। এখন আরবিতে যারা বলতে চান তারা বলবেন, বিহাক্কি আইহাল আফরিতুল আসওয়াদি বিসালসি জাওবি ওয়া আকলি ওয়া লুব্বি ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বিহাক্কি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাতবার আপনাকে এই কথাগুলোকে বলতে হবে। এরপর আপনাকে যেটি করতে হবে সেটি আমি আপনাদের এখনই বলে দিব। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনারা যে কাজটি করবেন, এই তালসামটিকে আপনারা যে কোনো যতগুলো বাজ করা যায় ততগুলো বাজ আপনাদের সম্ভব বাস করবেন। তারপরে লাল সুতা দ্বারা ভালো করে বেঁধে আপনার রুমের কোথাও একটু উঁচু জায়গায় এটিকে টাঙিয়ে রাখবেন। কিন্তু আপনি লক্ষ্য রাখবেন, কোনো মতেই সেটি যেন অন্য জিনেরা বা অন্য কেউ এটাকে না নিয়ে যেতে পারে, কারণ হচ্ছে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। অতএব এমন জায়গায় বাঁধবেন, কিছু কিছু সময় পর পর এটার উপর অবশ্যই নজর রাখবেন। আরেকটি বিষয় আমি বলেছিলাম, এই যে যে জিনের নাম বললাম আপনাদের ইফরিতুল আসওয়াদ, ইনি যখন কোনো মানুষকে তাবে করতে চায়, হাজির করতে চায়, সে এমন একটি রূপ নিয়ে আসে, ভয়ঙ্কর এত বড় একটি সাপ যেটা দেখতে খুবই কালো। আপনারা যারা ভয় পান তারা হচ্ছে, আমি ভবিষ্যতে তাকে হাজির করার আমলটা দিব, কিন্তু যারা ভয় পাবেন তারা করবেন না, তাদের জন্য অন্য আমল রয়েছে। আপনারা আশা করি রুহানি জগতে সর্বোচ্চ স্তরে পৌঁছে যেতে পারবেন আমাদের চ্যানেলের সাথে থাকলে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।